ঝটপট বিকালে এরকম মজাদার একটা নাস্তা, তাও আবার হচ্ছে মিষ্টি আলু দিয়ে। বাসায় কিছু না থাকলে এই মিষ্টি আলু দিয়ে নাস্তাটা কিন্তু খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে আমি মিষ্টি আলুটাকে সিদ্ধ করে একটু হাত দিয়ে ভালোভাবে মেশ করে নিলাম। ময়দার গুঁড়ি দিয়ে দিচ্ছি 2 চামচ, দিয়ে দিব পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর হাত দিয়ে ভালোভাবে সুন্দর করে একটু ম্যাশ করে নিচ্ছি। ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, এখানে কোনো পানি ছাড়াই কিন্তু ম্যাশ করে নিচ্ছি। আমি ভালোভাবে একটা পারফেক্ট দো তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। একটু হাতে তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে এই যে আমি সুন্দর করে যেরকম বানাবো সেরকম শেপ করে বানিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি বাদ বাকিগুলো যেগুলো ছিল সেগুলো একইভাবে বানিয়ে নিব। সবগুলো বানানো শেষ। এখন আমি একটু ফ্রুট করে নিচ্ছি। আর এই পেস্টটা কিন্তু আমি যে বাজারে আপনার পাউরুটি পাওয়া যায় সেটা একটু আমি গরম করে তারপরে এখানে আমি ব্লেন্ড করে তারপরে এই পেস্টটা তৈরি করেছি। এই পেস্টটা কিন্তু অনেক দিন একটা বক্সে রেখে নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন কিন্তু ব্যবহার করা যায়। আর এই ফ্রুটটা দিলে কিন্তু অনেক এই পেস্টটা ব্যবহার করলে খুবই মচমচে হয়। আর এটা কিন্তু আপনারা অবশ্যই টিপসটা ফলো করে আপনারা বাসায় ট্রাই করে রেখে দিতে পারেন। দেখতে পাচ্ছেন সবগুলো আমার রেডি হয়ে গেল। এখন আমি একটু কড়াই তেল ঢেলে নিচ্ছি। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি কিন্তু পিঠাগুলো দিয়ে দিব। আর পিঠাগুলো কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে করে ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে করে কিন্তু আমি একটু উল্টে পাল্টে নিচ্ছি। আমি সাথে সাথে উল্টা পাল্টা করি নাই, যখন একটু কালার সুন্দর চলে আসছে তখন কিন্তু উল্টে পাল্টে নিচ্ছি। আর তাহলে কিন্তু শেপটা খুবই সুন্দর থাকে। আর এই যে দেখেন আমি আস্তে আস্তে করে একই প্রসেস করে আমি সবগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার চলে আসছে। আর এভাবে মচমচে করে যদি বানানো হয় তখন কিন্তু খুবই খেতে ভালো লাগে। আর এই যে আমি উঠিয়ে নিচ্ছি সবগুলো।
এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হলো ভিতরটা। খুবই ক্রিস্পি হয়েছিল। বিকালে এরকম ঝটপট নাস্তা হলে কিন্তু বাসায় আর কিছু লাগে না। আর মেহমান আপ্যায়নের জন্য আমি মনে করব এটাই খুবই বেস্ট। আর বাচ্চাদের জন্য পুষ্টিকর একটা নাস্তা। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।